নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি আমার হাতের কাজ নিয়ে এসেছি। তো এই যে চুড়িটা, এটা আমি আজকে বানিয়েছি। এটা ডবল কোট রং পড়বে, ফার্স্ট কোট রং পড়েছে। তো এরকমই দেখতে হয়েছে। উপরটা ইয়েলো টাইপের কালার দিয়েছি, ডট দিয়েছি, আর নিচে এরকম তো আকারের ডিজাইন কিছু করেছি। আর এই যে ব্লাউজের পিস থাকে না কাপড়, নেট কাপড়ে, জাস্ট ওটাই দিয়েছি, ওটা দিয়ে বানিয়েছি, জাস্ট কাটিং করে এটা দিয়ে জাস্ট ফেব্রিক কালার দিয়ে বানিয়েছি। তো কেমন লাগলো সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেমন বানিয়েছি, মানে কেমন বানিয়েছি ওটা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, তাহলে অবশ্যই বলে দেবো। আর চুড়িটা কেমন হয়েছে ওটা অবশ্যই জানাবেন। আর এগুলো এই টাইপের মানে রং উঠে যাওয়া চুড়ি দিয়ে কিংবা কাঁচের চুড়ি কিংবা এই টাইপের মেটালের চুড়ি দিয়ে বা যে কোনো রং উঠে যাওয়া বা ব্যবহার না করা চুড়ি দিয়েই বানানো যেতে পারে। তো এটা এরকম টাইপের চুড়ি থেকেই আমি এটা বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে একটা কমেন্ট সেকশানে কমেন্ট করে দিয়ে যাবেন যে কেমন লাগলো চুড়িটা। নমস্কার।